এমনি তো সবাই মনে হয় যে আমি বাউল। বাউল তো তো বুঝতে হবে, বাউল হতে চাইলে বাউল হওয়া জানা রে, বাউলের গান গাইলে বাউল হনা পঞ্চায়েতের তাইলে বুঝো হতার মূলামূল, মনে মনে হয়ে না রে এই যুগের বলো বাউল।
সুনামগঞ্জ থেকে তাহিরপুর পর্যন্ত প্রায় দেড় থেকে দুই ঘন্টার একটা জার্নি। আপনারা চাইলে সিএনজি কিংবা বাইক করেও আসতে পারেন। তারপর নৌকায় করে জাদুকাটা নদী পার হলে দেখা মিলবে শিমুল বাগানের। আর বাগানে ঢোকার পূর্বে জনপ্রতি টিকিট কাটতে হয়, যার মূল্য চল্লিশ টাকা।
বড় হয়ে কি করবা?
আমি চাকরি করাম।
কিসের চাকরি?
কোম্পানি। পুলিশে চাকরি করুন। আমি মেসি হব ফুটবলে। আর্মি।
আমি যদি আমার পছন্দের পাঁচটা জায়গার কথা চিন্তা করি Bangladesh থেকে, এর ভিতরে শীতের শিমূল বাগান আজকে অন্যতম একটা জায়গা নিয়ে নিল। আর এর কারণটা হচ্ছে আমি সুনামগঞ্জের আগে অনেকবার আসছি, শিমুল বাগানে ঘুরছি, কিন্তু বর্ষায়, শীতে কখনো আসি নাই। শীতের শিমুল বাগানটা যে এত বেশি সুন্দর হইতে পারে এটা আমি অনলাইনে ছবি দেখে আসলে বুঝি নাই, সামনাসামনি না দেখলে বুঝতাম না। মানে এটা একটা ডিফারেন্ট ল্যান্ডস্কেপ, পুরোপুরি আউট অফ নোওয়্যার একটা জায়গা যেখানে পুরোপুরি লাল হয়ে গেছে আকাশ থেকে যদি আমি তাকাই, মানে ড্রোন ভিউ থেকে যেটা দেখছি। আমি আর শুভ আজকে হাওরে ঘুরতে আসছি। তো হাওরে তো বর্ষাও আসা হয়, এবার শীতে আসলাম, অনেক বেশি সুন্দর হাওরের ল্যান্ডস্কেপ, মানুষ, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে। এরপরেও হাওরের আরেকটা বিশেষ জিনিস হচ্ছে এখানকার লোকগান, বাউল গান। আর বাউল গানের নাম যখন আমি নিব, বাউল সম্রাট শাহ আবদুল করিমের নাম আমার আসলে নিতেই হবে। দুই হাজার বিশ সালে আমি একটা Facebook পোস্টে দেখি এক একদল বাউল তারা নদীর পাড়ে বসে গান করতেছে। ওনাদের গান, গানের সাথে এক্সপ্রেশন দেখে মনে হলো জিনিসটা খুব আলাইভ অ্যান্ড সোলফুল একটা ব্যাপার। তো ওইটা দেখে আমার জানার ইচ্ছা হয় যে এটা আসলে কারা, কে। তখন জানতে পারি যে উনি হচ্ছে Shah Abdul Karim. তো যখন আমি একটু পড়াশোনা করলাম, জানতে পারলাম যে উনি আসলে খুব গুণী একজন মানুষ। উনি প্রায় পনেরোশোর বেশি গান লিখছে, বাউল গান। উনি দুই হাজার এক সালে একুশে পদকও পাইছে বাংলা গানে ওনার অবদানের জন্য। তো এরকম একটা মানুষ এত সাধারণভাবে জীবনযাপন করছে তার গ্রামে কালনী নদীর পাড়ে।
ওইখান থেকে আমি একটা ইন্সপিরেশন পাই আর একটা মিল খুঁজে পাই যে আমার জীবন দর্শন, আমি যেভাবে আমার জীবনটার ফিলোসফি চিন্তা করি, কোনো একটা জায়গায় আমার জীবনটা আসলে শাহ আবদুল করিমের জীবনের সাথে মিলে যায়। আর এই গানগুলো আসলে খুব আধ্যাত্মিক রকমের আলোচনা থাকে গানের ভিতরে, যেটা আসলে কখনো দেখা যায় আমাদের জীবনে এত কষ্ট, এত ঝামেলা, তারপরেও আমরা জীবনটাকে যে সহজভাবে দেখা উচিত, এই জিনিসটা আসলে ওনার গানের মাধ্যমে জানা যায়।
এরকম সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি দিরাই উপজেলার উজনধল গ্রামে। সুনামগঞ্জ থেকে উজানধল গ্রামের দূরত্ব প্রায় উনচল্লিশ কিলোমিটার, যেখানে যেতে সিএনজিতে করে আপনার সময় লাগতে পারে দুই ঘন্টা। আজকে শাহ আব্দুল করিমের একশো নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হচ্ছে Shah Abdul Karim লোক উৎসব দুই হাজার পঁচিশ, সহযোগিতায় বিকাশ। দেশের নানান প্রান্তের বাউলদেরকে একত্রিত করে এরকম একটা আয়োজন করার উদ্যোগটা আসলেই খুব প্রশংসনীয়।
যত্ন করলে যত্ন ভালোবাসে মহাজনে। হল না মোর আপন চিনা রাং কি শোনা ভাবছেন করিম দিনহীনে। মন তুই দেখ না খুঁজে দেহার মাঝে কিদন দিল মহাজন। খালির লেখায় আলিম হয় না, মন রে কানা অজানাকে যে জানে না। আল্লাহ নবী আদম ছবি একসুতে বাধা তিনজন। মন তুই দেখ না খুঁজে দেহার মাঝে কিদন দিল মহাজনে।
এই কি তোমার বিবেচনা, কেউ রে খাওয়াও মাখন সানা, কেউর মুখে অন্য জুটে না, ভাঙ্গা ঘরে সানি নাই। যেমন মনে করেন এ কি তোমার বিবেচনা, কেউ রে খাওয়া মাখন সানা, কেউর মুখে অন্য জুটে না, ভাঙ্গা করে সানি নাই। জানো শুধু বুক বিলাস, জানো গরিবের সর্বনাশ, কেড়ে নেও শিশুর মুখের গ্রাস, মনে পড়ে বুঝি দুঃখ নাই। তোমার মনে কি দুঃখ নাই? আজকে একটা বাচ্চা জন্ম নিলে এই বাচ্চাটার কুল যদি সে বুক হারিয়ে যায়, মা মারা যায়, শিশুর মুখের গ্রাস কেড়ে নিয়ে গেলেন, তোমার মনে কি দয়া নাই? এই কথাও Shah Abdul Karim বলেছেন।
এই উৎসবটা আমার জন্য খুব স্পেশাল এই জন্য, কারণ আমি কিন্তু ফোক মিউজিক অনেক পছন্দ করি। পাশাপাশি আমার ভিডিওতে আপনারা দেখবেন কম বেশি অনেক জায়গায় র ফোক মিউজিক যেগুলো আসলে অনলাইনে এক্সিস্ট করে না, আমি অনেক জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসি রাস্তাঘাট থেকে। তো আমার একটা ফ্যাসিনেশন অ্যান্ড হবি বলা যেতে পারে যে গ্রাম বা কোনো একটা র জায়গার একটা অদ্ভুত নতুন গান যেটা আসলে কেউ কখনো শুনে নাই, এরকম একটা লোকসঙ্গীত সংগ্রহ করে রাখা। তো এক জায়গায় এতগুলা লোকশিল্পী একসাথে পাওয়া এবং তাদের নতুন নতুন গান শুনতে পাওয়ার একটা অনুভূতি খুবই আলাদা একটা বিষয়।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা।